আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের বার্মিসের আচার। এই আচারটি খেতে ভীষণ মজা আর বানানো খুব সহজ। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ কাঁচা আম। এই আমটাকে আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিব।
এখন কাঁচা আমের মৌসুম, চারিদিকে অনেক কাঁচা আম পাওয়া যায়। আর এই গরমের মধ্যে যদি একটু আচার হয় তাহলে মন্দ হয় না। আর যারা আচার প্রেমী আছেন তারা একবার হলেও বাসায় এই আচারটি তৈরি করে দেখবেন, খুবই সহজ একটা রেসিপি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এর মধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এক এক করে আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। আমের খোসা ছাড়ানো একটু ঝামেলার কাজ, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে এই কাজটি। আমি আমের খোসাগুলো ছাড়িয়ে আমগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা দেখুন বন্ধুরা, খুব বেশি পাতলা হয়নি, খুব বেশি মোটা হয়নি। বেশি পাতলা করা যাবে না, তাহলে আচারটা ভালো হবে না। আমের মধ্যে অ্যাড করব চিনি এক কাপ পরিমাণ। আমি আরও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আম এবং চিনির মধ্যে দিয়ে দিব সিরকা দুই টেবিল চামচ পরিমাণ। সিরকাটা দিয়ে একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এই আমটাকে দুই ঘন্টা রেস্টে রাখবো। দুই ঘন্টা পর চলে আসলাম। প্রিয় বন্ধুরা দেখুন কতটা পানি বের হয়েছে আমের গা থেকে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। আম তৈরি করার জন্য এখন একটা মশলা তৈরি করে নিব আমরা। এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি ভেজে নিব। অ্যাড করব আরও তিন চারটা শুকনো মরিচ। শুকনো মরিচ আর পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পড়ে না যায়। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। একটু পরপর নেড়েচেড়ে নিতে হবে।
পাঁচফোড়নগুলো যখন ফুটে আসবে তখন বুঝে নিতে হবে পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। দেখুন এক এক করে ফুটে আসছে। আর যখন ভাজার সময় মিষ্টি একটা ঘ্রাণ বের হবে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এই ভাজা মশলাগুলো। এরই মধ্যে চুলায় আরেকটা হাঁড়িতে আমি আমগুলো বসিয়ে দিব, যেগুলো আমি সিরকা আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে নিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলকটা চলে আসবে তখন অ্যাড করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর্থ টি চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখন দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো, অ্যাড করলাম চিলি ফ্লেক্স আধা চা চামচ পরিমাণ। আপনারা ঝালটা কম বেশি করে নেবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কম দিবেন। এখন অ্যাড করব লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এই আচারটা তৈরি করতে সময় লাগে মাত্র পাঁচ মিনিটের মতো, খুব বেশি সময় লাগে না। পাঁচ সাত মিনিটের মধ্যেই আপনার এই আচারটা হয়ে যাবে। আপনারা যে কেউ বানাতে পারবেন, খুব কম সময় হয়ে যায়। এখন এই আচারের মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণ ফুড কালার। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এটা দিলে কালারটা খুব সুন্দর হয়। আমি কালারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি আচারটাকে সার্ভ করে নিলাম একটা সার্ভিং ডিশে। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ইনবক্সে আমাকে জানাবেন কেমন হলো। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের জন্য আবারও সুন্দর একটা রেসিপি নিয়ে, মজার একটা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, সব সময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।